এখন কোথায় যাবি?
হালি শহর, তোর জন্য আমার আসতে হলো এখানে, ছেড়ে দিয়ে গেলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা শেষবারের মতো কলেজ যাচ্ছি সবাই মিলে।
কি ভাল লাগছে।
সবাই নয়, আমরা চারজন যাব আজকে। সবার সঙ্গে দেখা হলে হয়তো খুবই ভালো লাগতো, তাই ভাবলাম এটা ক্যাপচার করে রাখা যাক।
কিসে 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 মানে মনে হচ্ছে পোকার একটা। আরে কেউ তাকাতো।
সবাই মিলে একসঙ্গে এই শেষবার হয়তো যাওয়া হচ্ছে, জানি না আবার কবে সবাই একসঙ্গে দেখা করব।
ऐसे না ऐसे।
তো কলেজের একটা দরকারই যাচ্ছি আমরা, তো এই ভিডিওটা করে রাখছি, পরে আমরা সবাই দেখতে পারবো। তো চলো দেখা যাক আজকে সারাদিন কি কি করি, দেখতে থাকো ভিডিওটা।
কাঁচরাপাড়ায় এই নতুন শপিং মল মতো এটা একটা হয়েছে, এটা কি কি এর নাম কি হবে?
তুমি বলো।
এই এই ইসেটা ছিল না। এই
আমরা গেলে অটোতেই যাই, আর আসার সময় আমরা টোটোতে করে আসি, যেহেতু কলেজের সামনে থেকেই টোটো পাওয়া যায়। আর অটোতে গেলে আমাদের কলেজ মোড়েই নামিয়ে দেয়, হেঁটে যেতে হয় একটু, একদম অল্প। তো আজকে ভাবলাম টোটোতে যাবো। আমরা তিনজন বসে আছি, প্রায় 10 মিনিটেরও বেশি হয়ে গেছে। তারপর আমাদের বলছে যে না, আরো দুজন হবে তারপরে ছাড়বো। তো তারপর দেখো আমরা আবার কিন্তু অটোতে করেই এসেছি, টোটো থেকে নেমে গিয়ে।
তারপরে আসলো মহামারী।
আর কলেজে এসে এখন আমরা লাইব্রেরিতে গেছিলাম, একটু দরকার ছিল, তো সেখান থেকে কাজ মিটিয়ে আবার এখন আমরা স্টাফ রুমে যাব।
আহা গো,
তার জন্য এখানে নিচে এসে ফ্যান চালিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তো আমাদের দরকার মোটামুটি মিটেই গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি প্রতিমার জন্য। তো প্রতিমা আসলে তারপরে আবার দেখা হবে ওর সঙ্গে, ওর দরকারটা মেটাবে, তারপরে আমরা যাব সবাই একসঙ্গে। তারপর লক্ষ্মী চলে গিয়েছিল, ওর একটা দরকার ছিল। আর আমি আর সুদীপ্তা এখানে বসে বসে একটু গল্প করছিলাম। প্রতিমাকেও ফোন করা হয়েছিল, ও বললো আসছে অটোতে করে, আর 10-15 মিনিট পরেই চলে আসবে। তাই আমরা অপেক্ষা করছিলাম ওর জন্য। আর সবার সঙ্গে লক্ষ্মী থাকলে আজকে খুব ভালো হতো, কিন্তু ওর দরকার পড়ে গেছিল বলে ওকে যেতে হলো আজকে তাড়াতাড়ি করে। প্রতিমার সঙ্গে ওর দেখা হয়নি। আর ওকে গেটে ছেড়ে দিয়ে আমরা এসে গ্যারেজে বসে একটু কথা বলছিলাম।
এইখানে যেতে হবে।
তত আসলে কি বলতো, সবাই এখন সবার মতো করে ব্যস্ত, কারোরই আর একদিনে টাইম হচ্ছে না। আজকে সবাই একসঙ্গে আসলে আরো অনেক বেশি আনন্দ হতো।
তোমাকে আমি আগের দিন ফোন করলাম, তুমি ফোনই ধরলে না।
আর আমরা বসে বসে গল্প করতে করতে প্রতিমা এতক্ষণে চলে এসেছে। তো আমরা যেই যেই দরকারগুলো মিটিয়েছি, এখন ওকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি লাইব্রেরি রুমে।
দাদা ভিড় যাচ্ছে। কি হচ্ছে?
তো ওখান থেকে ওকে লাইব্রেরি ক্লিয়ারেন্স নিয়ে এসে তারপর আবার স্টাফ রুমে নিয়ে যেতে হবে। তারপর দেখো এখানে আমরা ওপরে দাঁড়িয়েছিলাম, ওই লাইব্রেরির ওপর থেকে একটুখানি ভিডিও করে নিলাম। আমাদের কলেজটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, দেখতেই পাচ্ছ। আমরা খুব একটা কলেজ লাইফ কি বলবো, বেশি একটা যাওয়া হয়নি, কারণ তখন করোনা মহামারী চলছিল বলে। আর এখানে যেখানেই যাচ্ছি, যেই রুমেই যাচ্ছি না কেন, বারবার করে সই করতে হচ্ছে, আমার তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, সবাইকেই করতে হচ্ছে। তারপর দেখো এই যে মহারানী, ও সবসময় এই কাজটা করেই থাকে, তো এখন ফুল গাছ নিতে ব্যস্ত। আর উপর থেকে একটা দাদা বলছিল যে কি করছো। তারপরে দেখো এখানে আরেকটা অ্যালামন্ডা গাছ ছিল, তো ও ওখান থেকে ফুল গাছ নেবে বলে ডাল ভেঙে আর কি নেবে, তার জন্য ওখানে চলে গেছে। ওখানে এত পিঁপড়ে ছিল কি বলবো। তারপর পরে আবার কুকুর ডাকছে, আবার তো ভয় করছিল।
কি করছিস তুই?
আর ও ভয় লাফিয়ে দু তিনবার চলে এসছে, তারপরেও গিয়ে ডাল নিয়ে এসছে। সুদীপ্তা বলছে আমারও লাগবে, আমার জন্য একটা নিয়ে আয়। ও ওই দিক থেকে ভিডিও করছে, আমি এদিক থেকে ভিডিও করছি। ওই দেখো পা চুলকোচ্ছে, কিন্তু আসলে ওখানে প্রচুর পিঁপড়ে ছিল ঘাসের ওখানে।
কি হলো?
আমি বলছিলাম সাপ আছে চলে আয়, ও তাও নিয়েই ছাড়বে, ভীষণ সাহস।
আয় তাড়াতাড়ি আয়।
আমার জন্য একটা নিয়ে আসবি।
দুটো কিন্তু, দুটো আমি একটা নেবো কিন্তু।
আর আমাদের কিন্তু সব কাজ মিটে গেছিলো, এখানে আমরা একটু টাইম কাটাচ্ছিলাম, তারপরে আবার বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে তো বাড়ি চলে যাব। তো বলছিল দাঁড়া একটুখানি একটু বসি তারপরে যাই। এই তো শেষবারের মতো এসেছি।
কুট্টা মনে হচ্ছে ওকে গিয়ে খাবলা মেরে দেবে।
দেখো এই জঙ্গলের মধ্যেও কি করে গিয়ে ডালটা ভাঙছে, সত্যি কি সাহস। আমি ওকে বলছিলাম সাপ টাপ থাকতে পারে চলে আয়, তো যতক্ষণ না ডালটা না ভাঙা হচ্ছে ও কিন্তু আসবে না, ও দুটো ডাল নিয়েই আসবে, একটা ওর জন্য একটা সুদীপ্তার জন্য।
এই প্রতিমা চলে আয়।
আমি বলিনি আমার লাগবে।
চুরি করছে, ধরা পড়ে যাবে।
আর না,
ফুল পড়েছে, ফুলটা কিন্তু নেবো।
তো আমাদের ফুল গাছ নেওয়া হয়ে গেছে। এবার দেখো এগুলোকে যার যার ব্যাগে নেওয়া হবে, আর ফুলটা কানেও দেওয়া হবে, তোমরা হয়তো দেখেছো শর্ট ভিডিওতে। ওই দেখো সুদীপ্তারটা ওকে দিয়ে দিল, এবার প্রতিমা এটাকে ব্যাগে রাখছে। এবার প্রতিমা দেখাবে যে আগেও গাছের ওই বসার জায়গার ওখান থেকেও কিন্তু একটা ফুল গাছ নিয়ে এসছে তুলে, ওই দেখো ওইটাও দেখাবে। আমি তো ওই ভিডিও ক্লিপগুলো কতবার যে দেখছি বাড়িতে আসার পরেও আমার কি বলবো এত মন খারাপ হচ্ছে। আমি মিলে একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হলে এর টাইম হয়তো ওর হয় না, এই গরম বৃষ্টি ঠান্ডা এই করে করে আর হয়ও না। তো আমরা সবাই মিলে ঠিক করেছি একদিন মায়াপুরে ঘুরতে যাবো। তো আজকে তো প্রিয়া যায়নি আমাদের সঙ্গে, তো সেদিন প্রিয়াকেও নেবো, সবাই আগে থেকেই ঠিক করে রাখবো, ওদিন সবাই মিলেই যাবো, খুব মজা হবে। তো চলো আমরা কি কি আরো পাগলামো করেছি সেগুলো তোমরা একটু দেখে নাও।
কেমন কেমন লাগছে,
আরে রে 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 আমায় ছেড়ে দে রে রে, কালো লাগছে রে।
ঢঙের মাসি। এই যে সুদীপ্তা, সুদীপ্তা নাকি সাঁওতাল, সুদীপ্তা সাঁওতাল হয়ে গেছে গাইস বিয়ের পরে, দেখো সবাই।
এই শোন, আমার কানে এই ফুলটা, কানে এই ফুলটা শিব ঠাকুরের ফুলের শোন শোন শোন, আমার এই ফুলটা না কেমন মনে হচ্ছে শিব ঠাকুরের কানের সেই গাঁজার কলকে।
গাইস সুদীপ্তা সাঁওতাল হয়ে গেছে বিয়ের পরে।
এই দেখো, এই দেখো,
একটু ঘোর প্রতিমা, একটু ঘোর। হায় কি করছে?
তুই তো বললি ঘুরতে। দাঁড়া, চুলটা যেন দেখা।
ঠিক আছে হয়েছে।
আর একটু হেঁটে যেতে পারিস না? এবার একটু চলে যা, চলে যা।
না সামনে আয়, সামনে আয়।
ও কমলা,
হ্যাঁ চলো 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 চলো।
এই ছোট ছোট লাগছে।
এই ছোট ছোট, হ্যাঁ চলো চলো চলো।
এই
কাটিস না, কাটিস না, কাটিস না।
ওকে, সেটা চলে।
নাচছে নাচছে, এখানে ধর, এখানে ধর, এখানে।
এবার আমরা সাঁওতাল ডান্স দেবো। এ বিহু বিহু।
ওরম না, ওরম না, না ভিডিও পোস্ট করবি না, এমনি হচ্ছে অটোমেটিক।
দাঁড়া
দাঁড়া, আমার জবা ফুল দে। আমার কই?
তুই কই?
আমার ফুল নিয়ে নিয়েছে গাইস, আমি নেবো না। নেতানো মালটা তার, নেটা মালটা ওর। তাহলে আমারটা দেখি, আমি নেবো না। ডান দিকে আমার বাঁ দিকে।
নেতাই গেছে
কি সুন্দর লাগছে বল লোকের ফুলটা নিয়ে নিয়ে।
নে নে দাঁড়া আমি আরে এটা আমার দে, সবরে দে, সব তোর মাথায় দে।
এইটা আমার দে, এটা তুই নে। আমার মাথায় দিতে হবে।
আমি হাসি।
আমার কিন্তু পিঁপড়ে কামড়াচ্ছে।
দাঁড়া দাঁড়া, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
কি দাঁড়াও, আমি কিন্তু না, আমাকে মুখ দিবে। কি করবো এবার? এরকম এরকম না, এরকম দিল কি ইতনি সারি বাতে।
এরকম কর, তার আমি পরে ফটো তুলে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর, এরকম করে এরকম
এ পা এরম কর, পা এরম কর।
দাঁড়া,
দুই মুঠির চাপে আমি চেপে গেছি। না লাগে, নে নে নে। কি করবো?
কি করবো, হেঁটে যাবো?
এই যে, হ্যাঁ সামনে গিয়ে, হ্যাঁ পাটাই, এই বাদিকে, এই হ্যাঁ আমি আবার না, এবার আমি আর আমার টাকা, মাথায় টাকা, ফোনটা সোজা সোজা যাবি, সোজা হ্যাঁ যা, তুই একটু আগে, ঠিক আছে, চল আয় চল।
স্ক্রিনশট নিয়ে না এখান। হ্যাঁ হ্যাঁ চল।
ব্লক করবি তো? হাঁটছি হাঁটছি হাঁটছি।
হ্যাঁ সাথে হবে
এই সর, আমি মাঝখানে হেঁটে যাবো, তোরা একটু পরে আস।
মা,
আমি হাত করে হাঁটবো, ঠিক আছে?
বেশি লাফাবি না, প্যান দেখা যাবে।
প্যান্ট দেখা যাবে, পুরো দেখা যাবে।
নে কর কর।
আয় দুদিক যায়, দুদিক যায়। তা উপরে কর, এই যে এই যে।
ঘোর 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 ঘোর।
চল এগিয়ে গিয়ে ঘুরে সেই পাটা বাঁদিকে নেবো, ঠিক আছে? সেই বানাই, হ্যাঁ নে বাঁদিকে।
হ্যাঁ হ্যাঁ, বাদিকে বাদিকে, এই যে হইছে।
নড়ে গিয়েছি। দিদির পাটাও ছোট, এইটুকুনি বসছে। এনে প্রীতি ফুলটা তুই মাথায় দিচ্ছ।
না আর মাথা দেবো না।
ফ্লাওয়ার লে লো বেবি, ফ্লাওয়ার লে লো, ফ্লাওয়ার লে লো।
অনেকক্ষণ ফুল চাইছে না তোমার আমার আমার ফুল ওই দেখো, ওই
সেই থেকে ফুল চাইছিস নে, দুজনে দুটো কানে দি। ব্যাক কর, ব্যাক কর, হাত দে, ভিডিও কর।
কুত্তা আসছে তোদের কান্না দেখে, তাড়াতাড়ি পালা।
নে নে চল, ভালো থাকিস।
সুমনকে যদি ভালোবেসে থাকিস
তাহলে স্টেশন পর্যন্ত।
না আমি পারবো না, ভালো বাসি না।
ফুলগুলো
পরে আমরা কলেজ থেকে এসে গান্ধী মোড় থেকে সুদীপ্তা একটা ব্যাগ কিনলো। তারপরে আমরা চলে আসলাম স্টেশনে। এখানে এসে কিছু খাওয়া দাওয়া করছিলাম। তো ওরা খাচ্ছিল ঘুগনি, আমি খাচ্ছিলাম একটা রোল। তো এইভাবে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আবার এখানে বসলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম যে ট্রেন আসলে আমি আর প্রতিমা একদিকে আসবো, সুদীপ্তা আবার আপের দিকে যাবে।
লোকের ভ্যানিটি ভ্যানিটি তোলে।
তো এখানে আমাদের ট্রেনটাই আগে আসবে।
ব্যাগটা দিয়ে দে।
তো এসে পড়েছে, দেখো ট্রেনটা কিন্তু গ্যালোপিং ছিল, কাণ্ডটা তোমরা পরে দেখতে পারবে। তো দেখো এখানে কি আছে, সুদীপ্তা কিন্তু প্রতিমাকে নামানোর চেষ্টা করছে।
নিয়ে চলে যাবো।
তোলা নেবো না, আমি যাবো না, আমি ওই কাটো চলে যাবে।
সুদীপ্তা টাটা, ভালো থাকিস।
টাটা। হ্যাঁ আবার দেখা হবে।
এখন কোথায় যাবি?
হালিশহর, তোর জন্য আমার আসতে হলো এখানে, তোকে ছেড়ে দিয়ে গেলাম।
আসলে কি বলতো, আমরা গল্প করতে এতটাই ব্যস্ত ছিলাম ট্রেনটা যে গ্যালোপিন আমরা কেউই খেয়াল করিনি। আর প্রতিমা হালিশহর স্টেশনে নামবে তো ওর গ্যালোপিন ট্রেন কিন্তু দাঁড়াবে না ওর স্টেশনে, যার জন্য ওকে আমার সঙ্গে নৈহাটি আসতে হয়েছিল। আর নৈহাটি থেকে আমার 3:50-এ ট্রেন ছিল, যেটা আমি একবার ব্যান্ডেল আর ব্যান্ডেল থেকে কাটোয়া একটা ট্রেনেই আমি চলে আসতে পারবো। তো ও আমাকে নৈহাটি থেকে ট্রেনে বসিয়ে দিয়ে তারপর আবার ও টিকিট কেটে আবার ও হালিশহরের দিকে যাবে, কারণ ওর টিকিট তো হালিশহর না নৈহাটি পর্যন্তই ছিল, কিন্তু ওকে তো আবার টিকিট কাটতে হবে যেহেতু আবার আপে যাবে। তো এইভাবেই আজকে সারাদিনটা আমরা কাটালাম। আর ভীষণ মন খারাপ লাগছে যখন এই নদীটা পার করছি, কারণ <laughs> নদীটার ওই পারে থাকি আমি আর এক পারে থাকে হচ্ছে ওরা, মাঝখানে নদীটায় হচ্ছে বাধা আমাদের, কি বলবো, এর জন্য এত ঘুরে ঘুরে যেতে হয় বলতে পারো। তো এখানে এসে মনটা এত খারাপ লাগছে কি বলবো আর। আর নদীর ওপর থেকে এত হাওয়া দিচ্ছিল, আর সত্যি কথা বলতে আমার আজকে একটুও মাথা ব্যথা করেনি, কিচ্ছু না, এত ভালোভাবে দিনটা কাটিয়েছি। এত গরম ছিল, আমি ভেবেছিলাম বাড়ি এসে হয়তো মাথা ব্যথায় পড়ে যাবো পুরো বিছানায়, তা ও ভয় পেয়েছি ঠিকই, কিন্তু কিছুই হয়নি। আর এখানে দেখো একটা কৃষ্ণচূড়া ফুল গাছ পড়বে, এত সুন্দর লাগছে না দেখতে। এই দেখো পুরো গাছটা লাল হয়ে রয়েছে, একদম দারুণ লাগছে।
সারাদিনটা।
আমরা কিভাবে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার চেনা জানা মানুষরাই আমার ভিডিও দেখে, আমি জানি খুব কম ভিউজ আসে আমার, আসলে রেগুলার ভিডিও আপলোড করা আমার হয়ই না, আমার কোনো ভালো কন্টেন্ট নেই। আসলে আমি ভিডিওগুলো ক্যাপচার করে রাখছি, যে আমি নিজেই দেখি আমার ভিডিও 14 বার করে, কি বলবো, ভালো লাগে আমার, এর জন্য আর কি করি। আর কবে সবাই আবার একসঙ্গে মানে দেখা করবো এখন জানি না, ঠিক হয়নি, কিন্তু ইচ্ছা আছে শীতের দিকে একবার সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার। জানি না কতদূর কি হবে, কতদূর পারমিশন পাওয়া যাবে, ইচ্ছা আছে, গেলে অবশ্যই ভিডিও করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো চলো, টাটা।